শেষ পর্যন্ত যারা যেন আইডির ব্যাপারে গান বানায় তারার ভিডিও লিংক ভাইরাল। গান বানায় তারার ভিডিও লিংক ভাইরাল।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে কি বুঝতে পারতেছেন? যে বুঝছেন যে ashidul music company একটা Link viral হয়েছে, যে ashidul music company কাজ করে একটা অ্যাক্ট্রেস জুনমনি, তার নাকি Link viral হয়েছে। লিঙ্ক মানে গুপ্ত ভিডিও। তো চলুন সবার আগে আপনাদেরকে একটু ভিডিওটা দেখে আসি।
শেষ পর্যন্ত যারা যেন আইডির ব্যাপারে গান বানায় তারার ভিডিও লিংক ভাইরাল।
তো ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারলেন? যে আমি জানি ভিডিওটা দেখে আপনারা হয়তো বুঝতে পারেননি, আমি বলতেছি ashidul music company যে কাজ করে অ্যাক্ট্রেস হিসাবে জুনমনি নামের একটা যুবতী, সেই যুবতীর নাকি একটা Link viral হয়েছে। আমি কিন্তু কনফার্ম না যে লিঙ্কটা কিন্তু তাদের হবে কি না, বাট আপনারা দেখে কমেন্ট করে জানাবেন তাদের ভিডিওটা হয় কি নাই। তো ashidul music company এটাই বলতে চাই যে যদি তাদের নয়, তো এভাবে যে মিথ্যে প্রচার করতেছে, আপনারা কিছু ব্যবস্থা নেন। তো আপনারা দেখেই কনফার্ম করে দেন যে এটা কার ভিডিও হতে পারে। চলুন আরেকবার দেখে আসি।
শেষ পর্যন্ত যারা যেন আইডির ব্যাপারে গান বানায় তারার ভিডিও লিংক ভাইরাল।